শিশু ওয়ার্ডের প্রতিটি শয্যায় 2-3 জন করে রোগী। ওয়ার্ডে সংকুলান না হওয়ায় হাসপাতালের বারান্দা ও চলার পথে সারিবদ্ধ করে রাখা হয়েছে নিউমোনিয়া সহ নানা জটিল রোগে আক্রান্ত শিশুদের। ঘন্টায় ঘন্টায় বাড়ছে রোগীর সংখ্যা। ভোগান্তির যেন শেষ নেই অভিভাবকদেরও। রোববার পর্যন্ত হাসপাতালে ভর্তি 250 শিশু রোগীর মধ্যে 180 জন নিউমোনিয়ায় আক্রান্ত। এছাড়া স্ক্যানো ও ডায়রিয়া ওয়ার্ডে ছিল আরও অর্ধশতাধিক। বিপুল সংখ্যক রোগীর জন্য অতিরিক্ত বেড বসিয়েও সংকুলান করতে না পারায় হাসপাতালের মেঝে, বারান্দা ও চলার পথে রেখে চিকিৎসা দেয়া হচ্ছে। চিকিৎসা সরঞ্জামাদিও ঔষধের সংকট দেখা দিয়েছে। ইনডোরের মতো আউটডোরেও প্রতিদিন 200 রোগী চিকিৎসা নিচ্ছে, অথচ বিপুল সংখ্যক রোগীর চিকিৎসার জন্য আছে মাত্র একজন কনসালটেন্ট, একজন মেডিকেল অফিসার ও দুইজন নার্স। এতে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে রোগী।
27টা দিন অসুস্থ হয়েছে, কালকে লয়ে আইছি হাসপাতালে। এখন কোনো সিটও পাই না, কোনো চিকিৎসা পাইতাছি না।
শুধু স্লাইন লেখা দিছে, এখন স্লাইনের পাইপ নিয়ে আসছি, ওই দেখে নাই, কোনো গুরুত্ব নাই।
একজন মানুষের পক্ষে তো আর এত মানুষের সেবা দেওয়া সম্ভব না। এখানে আমাদের নার্স খুবই কম। যদি নার্স বাড়ানো হতো তাহলে হয়তো চিকিৎসার মান আরেকটু ভালো হতো।
জনবল সংকটের মধ্যে বিপুল সংখ্যক রোগীদের সেবা দেয়া প্রায় অসাধ্য হয়ে পড়েছে বলে জানান শিশু বিশেষজ্ঞ। আর ঔষধ ও জনবল সংকট নিরসনের মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস তত্ত্বাবধায়কের।
সব মিলে প্রায় 300-র কাছাকাছি রোগী। এটা আসলে খুবই মুশকিল। আমি চেষ্টা করছি যে যতটা পারি।
নার্সিং এবং মিডওয়াইফারি একটা অধিদপ্তর আছে, আমরা সেখানে যোগাযোগ করেছি। মাসখানেকের মধ্যে হয়তো আমরা এই ঘাটতির একটি সমাধান পেয়ে যাব।
গত এক মাসে Bhola জেনারেল হাসপাতালে নিউমোনিয়া সহ অন্য রোগে 24 জন শিশু মারা গেছে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.